নমস্কার বন্ধুরা, welcome to Laxmir Panchabanjon. Lakshmir পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি এঁচোড়ের খিচুড়ি। আপনারা খেয়েছেন কিনা আমি ঠিক জানি না। আসুন তাহলে দেখে নিন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। আমি এখানে 500 মুগ ডাল নিয়ে নিয়েছি। ঘি বা তেল দিয়ে আপনারা ভাজতে পারেন, আমি রিফাইন তেল দিয়ে ডাল ভেজে নিলাম। এখানে আমি 500 গ্রাম দেরাদুন রাইস নিয়েছি। আমি চালগুলো একটু খালি কড়াইতে নাড়াচাড়া করে নামাবো। এখানে আমি একটা টিপস দিচ্ছি, এঁচোড় আপনারা সবসময় আটার জলে ভিজাবেন যখন কাটবেন। আমি কিন্তু আটার জলে ভিজিয়েছি, দেখুন আমার এঁচোড়গুলো কি সাদা ধপধপ করছে। এখানে আমি আলু লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। আলু ভেজে তুলে নিলাম। এবার আমি এঁচোড়ও ভেজে নিচ্ছি। এঁচোড়গুলো ভাজা হলে আমি তুলে নেব। এঁচোড়ের কিছু দানা বেরিয়েছে, সেই দানাগুলো আমি আলাদা করে রেখেছি। এঁচোড়টা কচি বেরোয়নি, একটু দানাযুক্ত এঁচোড় হয়েছে। এঁচোড়ের দানাগুলো আমি ভেজে নিলাম। ওই তেলের মধ্যে আমি কাজু বাদামগুলো একটু ভেজে তুলে নিচ্ছি। কিশমিশও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুটো ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দেবো, সর্ষার তেল দিয়ে। এবার কড়াইতে আমি বেশ কিছুটা আদা বাটা দিয়ে দিলাম, 2 চামচ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো 2 চামচ, 1 চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। একটু জলের ছিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলো। দেখুন মশলায় যখন তেল ছেড়ে যাবে দেখুন, তখন আমি ডাল চালগুলো দিয়ে দেবো। এবার ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চালও দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে দুটো মিলিয়ে একবারে কষিয়ে নেবো খুব সুন্দর করে। দেখুন কিভাবে আমি কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি একটু। যেহেতু ডাল চাল আলাদা ভাজা আছে, সেখানে আমি খুব বেশি ভাজবো না। পাশে গরম জল বসিয়ে দিয়েছিলাম ডেচকিতে, তার মধ্যে আমি এবার ডাল চালগুলো তুলে দিচ্ছি। সব তোলা হয়ে গেছে। আমি পাশে কিছুটা গরম জল আলাদা করে রেখে দিয়েছি। আজকে আপনাদের জন্য একটি খুশির খবর, আমার জন্যও খুশির খবর, আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনারা এইভাবে আমার পাশে থেকে আমাকে আগিয়ে নেওয়ার সহযোগিতা করবেন। খিচুড়ি আমি একটু নেড়ে দিলাম, ফুটে উঠেছে। তারপরে আলু,
এখানে আমি টমেটো, কাজু কিশমিশ দিয়ে দিলাম।
আমি যেইভাবে রান্না করছি এইভাবে বাড়িতে সকলকে রান্না করে খাওয়াবেন, আপনিও খাবেন, দেখবেন কত টেস্ট হয় এই খিচুড়ি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে আমি, এঁচোড়ের দানাগুলো আমি দিয়ে দিলাম। এবার এঁচোড়গুলো আমি দিয়ে দেবো একটু ফুটে উঠলে। এখানে আমি গরম জলও দিয়ে দিলাম একটু, বেশ ভরে গেছে ডেচকিটা। এঁচোড়গুলো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ মিষ্টি আমি দিয়ে দিয়েছি।
এবার আমি ভালো করে নেড়ে দেবো। একটুও ডেস্কিতে জায়গা নেই, দেখুন আর একটু গরম জল দিলাম, ডেস্কি ভরে উঠেছে, প্রায় হয়ে এসছে। পাশে আমি ঘি বসিয়ে দিলাম একটা কড়াইতে। ঘি বসিয়ে দিয়ে এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এবার খিচুড়িতে ঢেলে দিলাম। খুব ভালো করে আমি এপাশ ওপাশ করে খিচুড়ি নেড়ে নিলাম, নিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে এবার আমি একটু ঢেকে রাখবো। ঢাকনা খুলে নিলাম, এবার নামিয়ে নেবো আমি, নিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখুন পাশে আমি চাটনি করেছিলাম আমের, সেই আমের চাটনিও সার্ভ করে নিলাম। আমি খিচুড়িটি সার্ভ করে দিয়েছি, লাবড়া তরকারিও সার্ভ করে দিলাম। দিয়ে আমি লাবড়া তরকারি, খিচুড়ি, তার সাথে চাটনি দিয়ে আমি সার্ভ করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, অনেক অনেক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।